হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কোনো স্পেসিফিক রেসিপি ব্লগ নয়, এই দিনটা কেমন কাটাচ্ছি সেটাই তোমাদের বলবো। এই দেখো বাইরে দেখো বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, একটা মিষ্টি আমেজ, মানে খুব ঠান্ডা ঠান্ডা বেশ একটা ওয়েদার। তো আজকে কী রান্নাবান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি পাঁপড় ভাজার জন্য পাঁপড়গুলোকে নিয়ে নিয়েছি। যে পাঁপড় কী হবে সেটা তোমাদের বলছি, সেটা হচ্ছে আজকে অনেকগুলো রেসিপি হবে, তার মধ্যে যেহেতু বৃষ্টি পড়ছে তো হতেই হবে খিচুড়ি। হ্যাঁ, তো সেই জন্য ফার্স্টে পাঁপড়গুলোকে আমি ভেজে নিচ্ছি, কারণ খিচুড়ি মানে একটু পাঁপড় ভাজা না হলে ঠিক জমে না। তো এখানে উৎপলকে বললাম একটু ভিডিওটা করে দাও, তো ভিডিও করছিলো। তার আগে বলে রাখি, বৃষ্টিতে একটা এত সুন্দর ওয়েদার ছিল, আমি একটা ভিডিও শ্যুট করে ফেলেছিলাম, তো তোমরা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেওছো। তো যেটা বলার যে এটা আমি যে ধরনের ভিডিওগুলো দিই তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো এখানে চলছে পাঁপড় ভাজা। পাঁপড়গুলো একটা একটা করে মানে অল্প পরিমাণ ছাড়ছিলাম, কারণ আমার ভাই গরম তেলে ভীষণ ভয়, আর তেল ছিটকলে ওই গায়ে একটু হলেও কালো দাগ পড়ে, ওটা আমার একদমই পছন্দ না। তো তার সঙ্গে ভেজে নিচ্ছিলাম ভেন্ডি। হ্যাঁ, খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা, ভেন্ডি ভাজা, আরও কিছু রেসিপি আছে তা তোমাদের শেয়ার করবো। এই যে পাঁপড়গুলো দেখো ভাজা হয়ে গেছে, এখানে লাভ পাঁপড় আর কিছুটা ওই বড় পাঁপড়কে ভাজ করে কেটে নিয়েছিলাম, কেটে ভেজেছিলাম। তো এদিকে চলছে আলু ভাজা খিচুড়ির জন্য। এখানে সব তোমার মশলা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন খিচুড়ির জন্য রেডি করাই আছে। এদিকে ভেন্ডিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটা রেখে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে তোমার খিচুড়ির চাল আর ডাল একসঙ্গে ধোয়া কমপ্লিট। আর এই যে খিচুড়ির জন্য একটা মশলা রেডি করেছি। তো খিচুড়ি কীভাবে করছি সেটা তোমাদের আগের ব্লগে দেখিয়ে দিয়েছি। তো এখানে মশলাটা রেডি করে নিয়েছিলাম। আর যেহেতু খিচুড়ি হচ্ছে তো কলা পাতায় খেতে অপূর্ব লাগে। তো উৎপল আমাকে বলল যে কলা পাতায় খেলে হয় না, বললাম নেকি আর পুচপুচ, কলা পাতা তোমার ফেভারিট, মানে কলা পাতা প্রতিদিন খেতে পারলে আমি প্রতিদিনই খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো ওখানে কলা পাতা রেডি করা হচ্ছিলো। তো আমি স্নান করে চলে এসেছি। তো রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আমি আর কোনো রেসিপি মানে ওইভাবে দেখাইনি। আর এই দেখো বৃষ্টিটা কেমন আস্তে আস্তে কমে গেছে। খিচুড়ি করলাম, বৃষ্টি হচ্ছিলো ঝমঝমিয়ে, ভাবলাম বৃষ্টি ছাড়বে না, তো বৃষ্টি এদিকে ছেড়ে গেছে। তো যেহেতু ডিম ভাজবো তার জন্য স্নান টান করেই গরম গরম ডিম ভাজা খিচুড়ি অপূর্ব লাগে। তো এখানে খিচুড়িটাও দেখতে পাচ্ছ রেডিও হয়ে গেছে, আর এদিকে ডিম ভাজাটাও রেডি। তো এই যে আমার মেনু, চাটনি, ভেন্ডি ভাজা, ডিম ভাজা, পাঁপড় ভাজা আর খিচুড়ি, তার সঙ্গে কলাপাতার থালা। ওফ, পুরো জমে ক্ষীর ব্যাপারটা। তো আমি আজকের দিনটা এভাবেই কাটিয়েছি সুন্দর সুন্দর রান্নার মাধ্যমে। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ওইদিকে কি আজকে বৃষ্টি হচ্ছে সেটাও জানিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে।